Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and page. আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টু লেয়ারের এই সুন্দর বেবি ড্রেসটি কাটিং এবং সেলাই। তো আমি এই ড্রেসটি কিন্তু ছয় থেকে সাত বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছি। আপনারা যে কোনো বয়সের বাচ্চাদের জন্য এই ড্রেসটি কিন্তু সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন আমি এখানে দু টুকরো কাপড় নিয়েছি, দেখতে পাচ্ছেন দুই টুকরো কাপড় নিয়েছি। কাপড়টাকে দেখতে পাচ্ছেন সমানভাবে মেলে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে লম্বা এবং চড়াটা দেখিয়ে দিচ্ছি আমি এই কাপড়টা কতটুকু লম্বা চড়া নিয়েছি। তো দেখুন কাপড়টা চড়াটা নিয়েছি বিশ ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা নিয়েছি সাড়ে দশ ইঞ্চি পরিমাণ। এরপরে দেখুন কাপড়টাকে আমি সাইড থেকেই দেখুন ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে টোটাল চার পাট করে নিয়েছি। এখন দেখুন বন্ধ সাইড থেকে আমি এখানে প্রথমে পুটের মাপটি নিয়ে নিয়েছি। এখানে আমি পুটের মাপটি নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তারপর থেকে আমাদের নিচের দিকে আরমহলের এখানে নিতে হবে সাড়ে চার ইঞ্চি, অর্থাৎ পুট যতটুকু নেবেন আরমহলও ঠিক ততটুকুই নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুটো মার্ক সমানভাবে মিলিয়ে দিচ্ছি। দেখুন সাইডেও কিন্তু মার্কটাকে টেনে দিচ্ছি। তারপরে এখানে সুন্দরভাবে একটি রাউন্ড শেপ করে নিতে হবে। এই যে দেখুন আমি এভাবে করে রাউন্ড শেপটা করে নিচ্ছি। তো এখন আমাদের বডির মাপগুলো নিয়ে নিতে হবে। তো প্রথমে দেখুন আজকের বডিটি হচ্ছে টোটাল চব্বিশ ইঞ্চি পরিমাণ, চব্বিশে চার ভাগের এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। প্রথমে দেখুন এখানে আমি ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি বন্ধ সাইড থেকে। তারপর আরও এক ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি এখানে সেলাইয়ের জন্য। একইভাবে কোমরের এখানে হচ্ছে কোমরটা হচ্ছে টোটাল আমাদের বাইশ ইঞ্চি পরিমাণ, বাইশে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো দেখুন প্রথমে সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করেছি এবং আরও এক ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। এখন আমাদের উপর থেকে মার্ক দুটোকে মিলিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন দুটো মার্ক সমানভাবে মিলিয়ে দিয়েছি এবং এই সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু এখানে মার্ক দিয়ে আমাদের কোনাকুনিভাবে মার্কটাকে টেনে নিতে হবে, অর্থাৎ এভাবে করে একটু করে কোনাকুনিভাবে কাটিং করে নিতে হবে। এতে করে কিন্তু এই সাইডটা ঝুলে থাকবে না, দেখতেও ভালো লাগবে শেপটা। তো এখন গলার মাপগুলো নিতে হবে। প্রথমে দেখুন আমি এখানে গলা চড়াটা নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। সেই দাগের পর থেকে নিচের দিকে আমাদের এখানে সামনের গলার লম্বাটি নিতে হবে। তো এখানে সামনের গলার লম্বাটি আমি চার ইঞ্চি পরিমাণ নিয়েছি। তারপরে দেখুন দাগগুলোকে মিলিয়ে দিয়ে এখন এখানে একটি রাউন্ড শেপ করে নিচ্ছি। এরপরে এখন আমাদের পেছনে গলার লম্বাটি নিতে হবে। তো ফিতাটাকে ধরে দেখুন একইভাবে আমি এখানে পেছনে গলার লম্বাটি আড়াই ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পেছনে গলার লম্বাটি আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে এখানে দেখুন দাগটাকে মিলিয়ে দিয়ে এখানেও একটি রাউন্ড শেপ করে নিয়েছি। এখন আমাদের এই মার্ক অনুযায়ী কিন্তু সম্পূর্ণ এই হাফ বডির অংশটি কাটিং করে নিতে হবে। তো এই দাগ অনুযায়ী আমি সম্পূর্ণটা দেখুন কাটিং করে নিচ্ছি। আর এই কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে, তো কাপড়টা কিন্তু সাবধানে কাটিং করবেন যাতে আগাপাক্কা না হয়।
তো কাটিং করা শেষ। দেখুন প্রথমে আমি এখানে পেছনে গলাটি কাটিং করে নিচ্ছি, এরপরে একইভাবে ভিতরে পার্টটিকে বের করে নিয়ে সামনের পার্টটিকে সমানভাবে আবার রেখে এখানে সামনের পার্টটি কাটিং করে নিতে হবে। তো একইভাবে আমি এখানে সামনের পার্টটিও কাটিং করে নিয়েছি। এখন আমাদের পেছনে পার্টের মধ্যে বোতাম করার জন্য এখানে কাটিং করে নিতে হবে। তো এর জন্য দেখুন পেছনের পার্টটিকে দেখুন আমি দু পার্টে ভাঁজ করে নিচ্ছি সমানভাবে। তো তারপরে এখান থেকে কিন্তু আমাদের এখন দেড় ইঞ্চিতে একটি মার্ক করতে হবে। দেখতে পাচ্ছেন গলার এখানে আমি দেড় ইঞ্চিতে একটি মার্ক করে নিয়েছি। এখন এই মার্ক অনুযায়ী কিন্তু আমাদের এভাবে করে কাটিং করে নিতে হবে এই মার্ক পর্যন্ত। তো কাটিং করা হয়ে গিয়েছে। এখন আমাদের এখানে পট্টির জন্য এখানে একটি কাপড় কাটিং করে নিতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন একটি কাপড় কাটিং করে নিয়েছি। একইভাবে কাপড়টাকেও কিন্তু আমাদের এখানে দুপাটে ভাঁজ করে নিতে হবে। তো দেখুন আমি দুপাটে ভাঁজ করে নিয়েছি। তারপরে এখানেও দেখুন দেড় ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করে এখন আমি একইভাবে এটাকেও কাটিং করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের এই যে এখানে বোতাম করে পট্টি কাপড়টা। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের নিচের দিকের কুচি কাপড়টা নিতে হবে। তো এখানে দেখুন আমি দুই টুকরো কাপড় নিয়েছি কুচি করার জন্য নিচের দিকের। তো এই কাপড়টা চড়াটা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এই কাপড়টা চড়াটা আমি আঠাশ ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং এখানে লম্বাটা নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি পরিমাণ। এই কাপড়টার লম্বাটা আমি একটু ছোট নিয়েছি কারণ এখানে আমি নিচের দিকে আরেকটা কাপড় দিব, অর্থাৎ এখানে টু লেয়ার করব নিচের দিকে। তো এর জন্য আমি কাপড়টা ছোট নিয়েছি। তো নিচের দিকের আরেকটা কাপড় দেখুন এখানে নিচের দিকের আরেকটা কাপড় আমি কুচি নিয়ে নিয়েছি। তো এই কাপড়টার লম্বাটা আমি দেখুন এখানে সাড়ে আট ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং চড়াটা আমি এখানে নিয়েছি সাড়ে উনচল্লিশ ইঞ্চি পরিমাণ। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের হাতার কাপড়টি কাটিং করতে হবে। তো এর জন্য দেখুন আমি এখানে দুই টুকরো কাপড় নিয়েছি হাতাটি কাটিং করার জন্য। কাপড়টার দেখতে পাচ্ছেন লম্বাটা নিয়েছি একুশ ইঞ্চি পরিমাণ আর এখানে চড়াটা নিয়েছি আমি ছয় ইঞ্চি পরিমাণ। তো এই কাপড়টাকে দেখুন আরেকটি ভাঁজ দিয়ে এখানে টোটাল চার পাট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে টোটাল চার পাট করে নিয়েছি। এখন আমাদের এই যে এখান থেকে আমাদের এখানে হাতাটি চড়াটা নিতে হবে। তো হাতাটির চড়াটা এখানে আমি দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। পাঁচ ইঞ্চিতে দেখুন অপর পাশেও আমি পাঁচ ইঞ্চিতে মার্ক করে দুটো মার্ক সমানভাবে মিলিয়ে দিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের এই যে এখান থেকে আমাদের আড়াই ইঞ্চিতে একটি মার্ক করতে হবে এই যে এই সাইড থেকে। তো তারপরে এখন এখান থেকে একটি রাউন্ড শেপ করে দিতে হবে। একটু খেয়াল করে দেখুন এভাবে করে একটা শেপ করে দিতে হবে। তো এখন এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের হাতাটিকে কাটিং করে নিতে হবে। তো হাতাটি কাটিং করে আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো হাতা আছে এখানে। তো এই যে এভাবে কাপড়টাকে সমানভাবে ধরে আমাদের এখানে মিডল পয়েন্টে ছোট্ট করে একটি কাট বসিয়ে দিতে হবে। এই যে কাপড় দুটোকে সমানভাবে ধরে এখানে একটি কাট বসিয়ে দিবেন আপনারা। আর আজকে আমি হাতাটি ম্যাগি হাতা তৈরি করব, তাই আমি এভাবে করে কাটিং করেছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের ড্রেসটার দুই সাইডে ফিতার জন্য দেখুন আমি দুই টুকরো কাপড় নিয়েছি, দেখতে পাচ্ছেন কাপড়টার এখানে চড়াটা নিয়েছি আমি আড়াই ইঞ্চি পরিমাণ।
তো এভাবে করে দু টুকরো কাপড় নিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী নিয়ে নেবেন। তো সেলাইটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন প্রথমে আমি পেছনে পাটটি সেলাই করব হাফ বডি। তো এর জন্য দেখুন আমি পেছনে পাটের হুকের ঘরের জন্য যে পটি কাপড়টা কাটিং করেছিলাম সেই পটি কাপড়টা সাইড থেকে এভাবে করে ভাঁজ দিয়ে কিন্তু সেলাই করে নিতে হবে। এভাবে করে তিন দিক আমাদের কিন্তু ভাঁজ দিয়ে সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ এই যে পটি কাপড়টা কিন্তু আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমাদের এই কাপড়টাকে আমাদের হাফ বডির অংশের সাথে অ্যাটাচ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এর জন্য আমি আবার পেছনে পাটটি নিয়ে নিয়েছি। তো পেছনে পাটটিকে সোজা সাইড থেকে এভাবে মেলে ধরতে হবে। তার উপরে আমাদের এই পট্টি কাপড়টিকে উল্টো সাইড থেকে এভাবে সমানভাবে দিয়ে তারপরে সাইড থেকে সেলাই করতে হবে। এই যে এভাবে করে সমানভাবে দুটো পার্ট একসাথে করে ধরে আমি দেখতে পাচ্ছেন এখানে দুই তিন সুতার সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। তো প্রথমে দেখুন আমি এখানে একটি সাইড সেলাই করে নিয়েছি, একইভাবে অপর সাইডটিও আমি এখানে সেলাই করে নিয়েছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সাইড থেকে কিছু কাট বসিয়ে দিতে হবে। এতে করে কিন্তু পট্টি কাপড়টি উল্টো করতে গেলে সুবিধা হবে। এভাবে করে ছোট ছোট করে কিছু কাট বসিয়ে দিবেন আপনারা, যাতে সেলাইয়ের উপরে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তো তারপরে এভাবে হাত দিয়ে ভালোভাবে সমান করে এখন আমাদের উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। আর এই পট্টি কাপড়টা কিন্তু উল্টো সাইডে এভাবে সমান করে দিয়ে নিতে হবে, দিয়ে উপর থেকে কিন্তু একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে সমানভাবে আমি কাপড়টাকে ধরে আমি এখন উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে উল্টো সাইডে দেখুন আমাদের এখানে কিন্তু পট্টি কাপড়টির আরেকটা সাইড খোলা আছে। তো এর জন্য কিন্তু আমাদের এখান থেকে আরেকটা চাপ সেলাই দিয়ে কাপড়টাকে এই হাফ বডির কাপড়ের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো এর জন্য দেখুন আমি যে আরেকটি মাথা আছে সেই মাথার উপরে এভাবে করে সমানভাবে এখানে প্রথমে একটি সাইড সেলাই করে ঘুরিয়ে কিন্তু আমাদের আরেকটি সাইডও সেলাই করে নিতে হবে, সেটা আমি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেলাইটা হয়ে গিয়েছে। এখন আমাদের আমাদের শোল্ডার জয়েন করতে হবে। তো এর জন্য দেখুন আমি নিচের পার্টটিকে সোজা সাইডে ঘুরিয়ে মেলে নিয়েছি। তার উপরে আমাদের এখন উপরে পার্টটিকে দিতে হবে, দিয়ে এখন আমাদের শোল্ডার জয়েন করতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে একটি শোল্ডার জয়েন করে দেখিয়ে দিচ্ছি, সেম একইভাবে আপনারা অপর শোল্ডারটিও জয়েন করে নেবেন। তো এই যে সমানভাবে দুটো পার্ট একসাথে করে ধরে আমি হাফ ইঞ্চি সাইড থেকে প্রথমে একটি সেলাই তার উপরে আরেকটা সেলাই দিয়ে সেলাইটা করে নিয়েছি। তো এই যে আরেকটা শোল্ডার আছে সেটাও কিন্তু আমি জয়েন করে নিয়েছি। এখন আমাদের গলার অংশের মধ্যে পাইপিং করতে হবে। তো পাইপিংয়ের জন্য দেখুন আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি, আর কাপড়টাকে কিন্তু আমি বাঁকাভাবে কাটিং করেছি।
বাঁকাভাবে কিন্তু আপনারা কাটিং করবেন যদি পাইপিং করতে চান। তো পাইপিংটা করার জন্য কাপড়টাকে এভাবে প্রথমে দুপাটে ভাঁজ করে নিতে হবে, ভাঁজ করে তারপরে সেলাইটা করতে হবে। তো এখন দেখুন আমি এই যে হাফ বডির এই অংশটাকে উল্টো সাইডে ঘুরিয়ে নিয়েছি। যদি আপনারা সোজা সাইডে পাইপিংটা করতে চান সেক্ষেত্রে কিন্তু উল্টো সাইড থেকে কাপড়টাকে সেলাই করতে হবে, আর যদি উল্টো সাইডে পাইপিংটা করতে চান সেক্ষেত্রে সোজা সাইড থেকে সেলাই করতে হবে। তো দেখুন আমি এখানে পাইপিনের মাথাটা এভাবে করে ভাঁজ দিয়ে এখন আমি এই যে এটার সাথে ভালোভাবে কিন্তু ধরতে হবে, ধরে এখন আমি সেলাইটা করে নিব। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই যে এক সাইড থেকে সেলাইটা শুরু করে আরেক সাইড পর্যন্ত সেলাইটা আমি শেষ করব। তো পাইপিনের কাপড়টাকে এভাবে সমানভাবে ধরে ধরে আমি সম্পূর্ণটা ঘুরিয়ে সেলাই করে নেব। তো এই পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন একটু কাপড় বাদ রেখে বাকি কাপড়টুকু আমি কেটে ফেলে দিয়েছি। আর এই বাড়তি কাপড়টাকে দেখুন আমি ভাঁজ দিয়ে এখানে সমানভাবে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সম্পূর্ণ এখানে সেলাইটা করা কমপ্লিট। এখন আমাদের এই যে এই কাপড়টার সাইড থেকে কিছু কাট বসিয়ে দিতে হবে, এতে করে কিন্তু পট্টির এই কাপড়টাকে উল্টো করতে গেলে সুবিধা হবে এবং গলার ফিনিশিংটাও ভালো আসবে। তো ছোট ছোট করে কিছু কাট বসিয়ে দিতে হবে সম্পূর্ণ গলার মধ্যে, আর কাটটা যাতে সেলাইয়ের উপরে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার হয়ে গিয়েছে। এখন আমি কাপড়টাকে সোজা সাইডে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে এখন আমাদের পট্টি কাপড়টাকে এভাবে সোজা সাইডে ঘুরিয়ে নিয়ে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে পট্টি কাপড়টাকে এভাবে করে সমানভাবে দেখুন আমি ধরে নিচ্ছি। ধরে এখন আমি এক সাইড থেকে সেলাইটা শুরু করে অপর সাইড পর্যন্ত সেলাইটা আমি শেষ করব। এভাবে করে সম্পূর্ণটা কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। আবারও বলে দিচ্ছি, সেলাই কাজের নতুন নতুন টিপস পেতে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর পরবর্তীতে কিসের সেলাই ভিডিও চান সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি পরবর্তীতে চেষ্টা করব আপনাদের পছন্দ মতো সেলাই কাজ নিয়ে আসার। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সম্পূর্ণটা সেলাই করা হয়ে গিয়েছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে যে বোতাম করার জন্য হুক তৈরি করতে হবে। তো এর জন্য দেখুন আমি এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে এখন আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এই যে দুই সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে আমি একটা ফিতার মতো তৈরি করে নিব। একদমই চিকন করে কিন্তু আপনারা কাপড়টাকে ভাঁজ দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা হয়ে গিয়েছে। এখন এই ফিতা দিয়ে আমি কিন্তু হুকের ঘরটা তৈরি করব।
তো এর জন্য দেখুন আমি এখানে কাপড়টা নিয়ে নিয়েছি। এখন আমি এই ফিতাটাকে এভাবে দুপাটে ভাঁজ করে এখন সেলাই করব। তো এর জন্য দেখুন কাপড়টাকে উল্টো সাইডে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে এখন আমাদের এখান থেকে সেলাইটা শুরু করতে হবে। এই যে এভাবে করে ফিতার কাপড়টাকে সমানভাবে ধরে এখন আমাদের উপর থেকে ভালোভাবে কয়েকটা সেলাই দিয়ে কিন্তু এই ফিতাটা আটকে নিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন আমি কিভাবে ফিতাটা রাখলাম, ঠিক সেভাবে কিন্তু আপনারা এই কাপড়টাকে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা হয়ে গিয়েছে। আর আমি এখানে অপর সাইডে পরবর্তীতে একটি বোতাম অ্যাটাচ করে নিব। এখন আমাদের হাতাটি অ্যাটাচ করতে হবে। তো এর জন্য দেখুন প্রথমে আমি একটি হাতার কাপড় নিয়ে নিয়েছি। তো এখন আমাদের এই হাতার কাপড়টা যে সোজা যে সাইডটা আছে সেই সাইডটা আমাদের কিন্তু ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। এই যে উল্টো সাইড থেকে কিন্তু এভাবে করে আপনারা সেলাইটা দিবেন, একদমই চিকন করে। দেখুন আমি সম্পূর্ণটা কিন্তু সেলাই দিয়ে নিয়েছি। এখন আমাদের এই হাতার কাপড়টার এই যে উপরের দিকটা আমাদের এখন কুচি দিতে হবে। তো কুচির জন্য প্রথমে এখানে এক সাইড থেকে তিন ইঞ্চিতে একটি মার্ক করতে হবে, অর্থাৎ এই তিন ইঞ্চির পর থেকে কিন্তু আমাদের এখানে কুচিগুলো দিতে হবে। আবার একইভাবে নিচের দিকেও এখানে তিন ইঞ্চিতে মার্ক করতে হবে, অর্থাৎ এই তিন ইঞ্চি পর্যন্ত সেলাইটা শেষ করতে হবে কুচির। তো এখন আমি দেখুন এই তিন ইঞ্চি যে দাগটা দিয়েছিলাম সে দাগ থেকে আমি কিন্তু কুচিগুলোকে দিয়ে নিচ্ছি। একদমই এই যে চিকন চিকন করে আমি কুচিগুলোকে সম্পূর্ণ দিয়ে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ আপনারা কুচিগুলো দিয়ে নেবেন। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা হয়ে গিয়েছে। এখন এই যে কাপড়টাকে দুপাটে ভাঁজ করে নিয়ে এখন আমাদের মিডল পয়েন্টে ছোট্ট করে একটি কাট বসিয়ে দিতে হবে। এই যে এভাবে করে সমানভাবে ধরে এখন আমাদের এখানে ছোট করে একটি কাট বসিয়ে দিতে হবে। তো ভালো বোঝার জন্য দেখুন আমি কাটটার উপরে আরও ভালোভাবে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি হাফ বডি যে অংশটা আছে সেটা নিয়ে নিচ্ছি। তো কাপড়টাকে দেখুন আমি সোজা সাইড থেকে মেলে নিচ্ছি। মেলে নিয়ে প্রথমে একটি সাইডে হাতাটা আমি অ্যাটাচ করে নিচ্ছি। তো এই যে এই মার্ক অনুযায়ী কিন্তু আমাদের শোল্ডারের উপরে যে জয়েন্টটা আছে সে জয়েন্ট বরাবর রেখে কিন্তু আমাদের সেলাইটা প্রথমে শুরু করতে হবে। এই যে এই মার্ক আর শোল্ডারের উপর জয়েন্ট দুটোকে সমানভাবে ধরে এখন আমি এখান থেকে সেলাইটা শুরু করতেছি। মাঝখানের দিক থেকে প্রথমে আমি একটি সাইড সেলাই করে নিচ্ছি এভাবে সমানভাবে ধরে। তারপরে এখান থেকে ঘুরিয়ে কিন্তু এর উপরে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। দিয়ে মাঝখান পর্যন্ত আসার পর বাকি যে কাপড়টা আছে সেটাকেও কিন্তু এভাবে হাফ বডির অংশের সাথে সমানভাবে ধরে সেলাই করে নিতে হবে। তো এখানে সেলাই করে নিয়েছি, তারপর ঘুরিয়ে এখানেও আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি, অর্থাৎ ডাবল সেলাই দিয়ে নেবেন, না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি হাতা অ্যাটাচ করা কমপ্লিট। এখন একইভাবে কিন্তু আমাদের যে আরেকটি হাতা আছে সেটাও কিন্তু একইভাবে আমাদের তৈরি করে এখানে অ্যাটাচ করে নিতে হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আরেকটি হাতাও কিন্তু অ্যাটাচ করা কমপ্লিট। এখন আমাদের নিচের দিকে যে কুচির কাপড়টা আছে সেটা রেডি করে নিতে হবে। তো এর জন্য দেখুন প্রথমে আমি উপরের দিকে যে কুচির কাপড়টা হবে সেটা আমি নিয়ে নিচ্ছি। তো এই কাপড়টাকে এখন আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো কুচি দেওয়ার আগে প্রথমে হাফ বডির নিচের দিকে না আমাদের মাপ নিয়ে নিতে হবে। তো কাপড়টাকে মেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। মেলে নিয়ে এখন আমি এখান থেকে মাপ দিয়ে নিচ্ছি নিচে কতটুকু আছে। এই যে দেখতে পাচ্ছেন সাড়ে তেরো ইঞ্চি পরিমাণ আছে। তো আমাদের এখন এমনভাবে কুচিগুলো দিতে হবে যাতে করে আমাদের কাপড়টা সাড়ে তেরো ইঞ্চি পরিমাণই হয়। তো প্রথমে এক ইঞ্চি ফাঁক রেখে তারপর থেকে কিন্তু আমি কুচিগুলোকে দিয়ে নিচ্ছি। একটু ঘন ঘন করে দেখতে পাচ্ছেন আমি এখানে কুচিগুলোকে দিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখবেন যাতে করে সবগুলো কুচি একই মাপের হয়। তো এভাবে করে কিন্তু মেপে মেপে দেখুন আমি সেলাইটা করে নিচ্ছি। একটুখানি সেলাই করার পর আপনারা ফিতা দিয়ে মেপে নেবেন কতটুকু হয়েছে। তো সে অনুযায়ী কিন্তু কাপড়টাকে আপনারা সম্পূর্ণটা কুচি দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কুচি দেওয়া হয়ে গিয়েছে এখানে। তো এখন আমাদের নিচের দিকে যে কুচির কাপড়টা আছে সেটা এখন তৈরি করে নিতে হবে। নিচের দিকে যে কুচির কাপড়টা আছে সেটা তো দেখুন আমি নিয়ে নিয়েছি কাপড়টা। তো প্রথমে আমাদের কাপড়টা সাইড থেকে কিন্তু ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। একদমই চিকন করে কিন্তু ভাঁজটা দিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন চিকন করে ভাঁজ দিয়ে আমি সম্পূর্ণটা কিন্তু সেলাই করে নিচ্ছি। আর নিচের দিকে যে কুচিটা আছে সেটা কিন্তু আমি আজকে অন্যরকম করব। আগে যেরকম আমি কুচিগুলোকে দিতাম সেটা করব না, এটা হচ্ছে আরেকটা নিয়ম। এটা দিয়েও করলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। যদি আপনারা টু লেয়ারের বেবি ড্রেস তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু নিচের লেয়ারটা এভাবে করে কুচি দিবেন, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। তো এই যে দেখুন আমার কিন্তু এখানে সম্পূর্ণটা কিন্তু আমি ভাঁজ দিয়ে দিয়ে আমি সেলাই করে নিয়েছি। এখন আমাদের একইভাবে আরেকটি যে সাইড আছে কাপড়টার সেটাও কিন্তু আমাদের একইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখুন দুটো সাইডে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এখন আমাদের কুচি দিতে হবে। তো কুচি দেওয়ার আগে উপরে যে কুচি কাপড়টা আছে সেটাকে মেপে নিতে হবে নিচের দিকে। এভাবে করে দেখুন আমি সম্পূর্ণ কাপড়টাকে মেলে নিয়েছি, মেলে মেপে নিয়েছি। দেখুন আঠাশ ইঞ্চি পরিমাণ আছে। তো এখন আমাদের কুচির কাপড়টাকে এমনভাবে কুচি দিতে হবে যাতে আঠাশ ইঞ্চি পরিমাণ হয়। তো দেখুন প্রথমে আমি এখান থেকে কুচিটা শুরু করতেছি। এখানে আমি একদম ছোট ছোট করে কুচিগুলোকে দিব, এক ইঞ্চি ফাঁক রেখে রেখে দেখুন আমি এখানে কুচিগুলোকে দিয়ে নিচ্ছি। যদি কাপড়টা আপনারা একটু বেশি নেন সেক্ষেত্রে কিন্তু বেশি করে কুচি দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো যেহেতু কাপড়টা আমার একটু কম আছে তো এর জন্য আমি একদমই ছোট ছোট করে ফাঁক রেখে রেখে কুচিগুলোকে দিয়ে নিচ্ছি। আর একটুখানি কুচি দেওয়ার পর আমি কিন্তু মেপে মেপে দেখে নিচ্ছি কতটুকু পরিমাণ হয়েছে। এভাবে করে সম্পূর্ণটা আপনারা মেপে মেপে কিন্তু সেলাইটা করে নেবেন, এতে করে কিন্তু পারফেক্টভাবে সেলাইটা হবে।
তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু সেলাইটা করে নিয়েছি, আর আমি এখানে কিন্তু হাফ ইঞ্চির সাইড থেকে সেলাইটা করেছি। এখন আমাদের এই যে উপরের যে কুচি কাপড়টা আছে সেটাকে মেলে নিতে হবে। মেলে নিয়ে নিচের এই কুচি কাপড়টাকে এর উপরে হাফ ইঞ্চি পরিমাণ উপরের দিকে উঠিয়ে দিতে হবে। উঠিয়ে এখন উপর থেকে একটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। আর এখানে সেলাইটা কিন্তু আগে যে কুচির মধ্যে যে সেলাইটা দিয়েছিলেন সেই সেলাইয়ের উপরে উপরে কিন্তু সেলাইটা দিবেন, এতে করে কিন্তু খারাপ লাগবে না দেখতে। তো এই সেলাইটার উপরে উপরে কিন্তু এভাবে দুটো পাট একসাথ করে ধরে সেলাইটা করে নেবেন। আর এই কাজটি আপনারা একটু মনোযোগ সহকারে করবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে আপনারা এটা শেষ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কুচির কাপড়টাকে অ্যাটাচ করা হয়ে গিয়েছে। তো আমাদের নিচের দিকে যে কুচি কাপড়টা আছে সেটার একটি পার্ট দেখুন আমি এখানে তৈরি করে নিয়েছি। একদমই একইভাবে কিন্তু আমাদের যে আরেকটি পার্ট আছে সেটাও তৈরি করে নিতে হবে। তো আরেকটি পার্ট দেখুন আমি এখানে তৈরি করে নিয়েছি, অর্থাৎ দুটো পার্টই আমার এখানে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমাদের হাফ বডির সাথে কাপড়টাকে অ্যাটাচ করতে হবে। তো দেখতে পাচ্ছেন হাফ বডির কাপড়টা আমি মেলে নিয়েছি। মেলে নিয়ে এখন এক সাইড থেকে আমাদের এখানে কাপড়টাকে অ্যাটাচ করতে হবে। তো আমি একটি কুচি কাপড় নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে কাপড়টাকে উল্টো সাইড থেকে কিন্তু হাফ বডি কাপড়ের সাথে সমানভাবে ধরতে হবে। ধরে এখন আমাদের উপর থেকে সেলাই দিয়ে আটকে নিতে হবে। এই যে আগের কুচির যে সেলাইটা আছে সেই সেলাইয়ের উপরে উপরে কিন্তু সেলাইটা আপনারা দিয়ে নেবেন। দুটো পার্ট একসাথ করে ধরে সমানভাবে কিন্তু এখানে সেলাইটা করে নিতে হবে। আর চাইলে আপনারা এখানে ডাবল সেলাইও দিতে পারেন, সেটা সমস্যা নেই। আমি এখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাইটা হয়ে গিয়েছে। এখন আমাদের এই কাপড়টাকে মেলে নিতে হবে। মেলে নিয়ে এখন উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে উল্টো দিকে যে বাড়তি কাপড়টা আছে সেটা আমি বাম সাইডে রেখেছি। দেখুন বাম সাইডে রেখে এখন আমি উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর চাপ সেলাইটা অবশ্যই কিন্তু হাফ বডির কাপড়ের উপরে দিবেন, একদমই কুচির কিনারে ঘেঁষে ঘেঁষে দিবেন, কুচির উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তো একটি সাইড হয়ে গিয়েছে। এখন একইভাবে আরেকটি যে সাইড আছে সেটাও আমি কিন্তু সেলাই করে নিব। তো এই যে দেখুন আমার এখানে দুটো সাইডে কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে, অর্থাৎ এই যে দেখুন দুটো পার্ট আমার এখানে আছে। তো এখন আমাদের সাইড থেকে সেলাই করতে হবে। তো সেলাইটা করার আগে প্রথমে আমাদের সাইডে যে ফিতাটা আছে সেটা তৈরি করে নিতে হবে। চাইলে আপনারা এখানে ফিতা নাও দিতে পারেন, তবে যেহেতু বাচ্চাদের ড্রেস ফিতা দিলে কিন্তু ফিটিংস করে পরাতে পারবেন, তো এর জন্য আপনারা ফিতা দিবেন। তো ফিতার কাপড়টা দেখুন আমি উল্টো সাইড থেকে আমি এখানে সেলাই করে নিয়েছি, সাইড থেকে এই যে এভাবে করে সেলাই করে নিয়েছি। আর এখন একটা স্ক্রুড্রাইভার বা যে কোনো একটি কাঠির সাহায্যে আপনার এই কাপড়টাকে উল্টিয়ে নেবেন। তো এই যে এভাবে করে দেখুন আমি কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। আর কাপড়টা কিন্তু উল্টো সাইড থেকে আপনারা সেলাইটা করবেন, যাতে করে সোজা সাইডে ঘুরিয়ে নেওয়ার পর কাপড়টা সোজা সাইডে থাকে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ফিতা তৈরি করে নিয়েছি, একইভাবে যে আরেকটি ফিতা আছে সেটাও আমি তৈরি করে নিয়েছি। এখন আমি সাইড থেকে সেলাই করব, সাইড থেকে ফিটিং করব। তো এর জন্য কাপড়টাকে দেখুন আমি দুটো পার্ট সমানভাবে ধরেছি, আর অবশ্যই যে আমার কাপড়টা উল্টো সাইডে থাকবে। তো তারপরে দেখুন এক ইঞ্চি সাইড থেকে আমি সেলাইটা করে নিয়েছি, যেহেতু কাটিং করার সময় এক ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছিলাম সেলাইয়ের জন্য। তো দেখুন আমি এখন সেলাই করে নিচ্ছি এক ইঞ্চি সাইড থেকে। তো এভাবে প্রথমে আমাদের এই যে হাফ বোর্ডের এখানে নিচে পর্যন্ত আসার পর আমাদের একটুখানি ফাঁক রেখে সেলাইটা বন্ধ করতে হবে, করে তারপর আমাদের এখানে ফিতাটাকে অ্যাটাচ করতে হবে। এই যে এভাবে করে আপনার ফিতাটাকে অ্যাটাচ করে নেবেন। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এই যে এভাবে করে কিন্তু জয়েন্ট বরাবর আমাদের ফিতার কাপড়টাকে রাখতে হবে, রেখে তারপরে উপরে পাটটিকে দিয়ে সমানভাবে কিন্তু সেলাইটা করে নিতে হবে। তো এভাবে সম্পূর্ণটাকে কিন্তু দেখুন আমি এখানে কাপড় দুটো একসাথে করে ধরে সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের আরেকটি যে সাইড আছে সেটাও কিন্তু ফিতা দিয়ে একইভাবে সেলাই করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন টু লেয়ার বেবি ড্রেসটি একদমই তৈরি করা কমপ্লিট করা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি এই ড্রেসটা তৈরি করেছি। আর হাতার এই দিকটা দেখুন খুব সুন্দর লাগতেছে দেখতে। আপনারা যে কোনো ড্রেসের সাথে কিন্তু এই হাতাগুলো দিতে পারেন। আর এই যে নিচের দিকেও দেখুন কুচি কাপড়টা খুব সুন্দরভাবে আমি এখানে কুচিটা দিয়ে নিয়েছি। আর আমি ড্রেসটার পেছনের দিকে যে হুকের ঘর করেছিলাম সেটার অপর পাশে আমি পরবর্তীতে একটি বোতাম অ্যাটাচ করে নিব। আপনারা যে কোনো একটি বোতাম এখানে অ্যাটাচ করে নেবেন। তো আজ এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।